রাইড শেয়ার, আমরা যাকে উবার বা পাঠাও হিসেবে বেশি চিনি, এই যানজটের রাজধানীতে মানুষের যোগাযোগ অনেক সহজ করেছে রাইড শেয়ার। কিন্তু গত আটাশ মে একটা ভিন্ন রকম ঘটনা ঘটে গেল। শাহপরান নামের এক মোটরসাইকেল চালকের কাছে ধর্ষণের শিকার হলেন যাত্রী হিসেবে ওঠা এক নারী। সেদিন বিকেলে ডাক্তার দেখাতে মিরপুর বারো থেকে শ্যামলীতে যাওয়ার জন্য রাইড শেয়ারের মোটরসাইকেলে ওঠেন ওই নারী। রাত সোয়া নয়টার দিকে ওই মোটরসাইকেল পৌঁছে যায় নরসিংদীর পলাশ উপজেলার ঘোড়াশাল এলাকায়। সেখানে রাস্তার পাশে এক নির্জন স্থানে ধর্ষণ করে তাকে, ছিনিয়ে নেয় নগদ অর্থ, এমনকি হত্যার হুমকি দিয়ে ওই নারীর আত্মীয় স্বজনের কাছ থেকেও ফোনের মাধ্যমে টাকা নেয়। কি ভয়ঙ্কর ঘটনা! কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, মিরপুর বারো থেকে তাকে বাইকে নিয়ে নরসিংদীর ঘোড়াশাল পর্যন্ত গেল, ওই নারী কি টের পায়নি? এই প্রশ্নের উত্তরে জানা গেছে, ওই নারীকে যে হেলমেট দেয়া হয়েছিল তার সাথে হয়তো চেতনানাশক কিছু মিশিয়ে দেয়া ছিল। এখানে আরেকটা তথ্য যোগ করার আছে, গ্রেপ্তার হওয়া শাহপরানের সাথে নাকি অজ্ঞাত পরিচয় আরো দুইজন ব্যক্তি ছিল। তাহলে কি এটা একটা চক্র? এই প্রশ্নের উত্তর পুলিশই খুঁজে বের করবে। কিন্তু আমরা যারা হর হামেশাই রাইড শেয়ার ব্যবহার করি তাদের আরো সতর্ক হতে হবে।